আমি এখন আছি চন্দ্রাডিঙ্গা। এইখানে আসার পর মানে মনে হচ্ছে যে আমাদের ট্যুরটা সার্থক হলো।
তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা ঢাকা থেকে এই রকম সুন্দর মনোরম স্থানে এসে পৌঁছালাম এবং কত টাকা খরচ হলো।
মনে হচ্ছে মেঘের সাথে আমরা গেছি, কি সুন্দর, ওয়াও।
আমি এবং আমার দুই বন্ধু সবার প্রথম ঢাকা পৌঁছাই। কমলাপুর স্টেশন থেকে নেত্রকোনা স্টেশন পর্যন্ত টিকিট কাটি জনপ্রতি দুইশো পনেরো টাকা করে। হঠাৎ করে ট্যুরের সিদ্ধান্ত নেওয়ায় ট্রেনের সিট পাইনি। তারপরে এভাবেই দাঁড়িয়ে থেকে দীর্ঘ নয় ঘন্টা জার্নি করে পৌঁছাই নেত্রকোনা স্টেশনে। ট্রেনে করে যাওয়ার সময় বাইরের ভিউ ছিল একদম অনবদ্য, বিশেষ করে করে গাজীপুর যেই শালবন সেটা সবচাইতে বেশি সুন্দর লাগছিল। তারপর ছিল সুন্দর সুন্দর গ্রাম এবং মেঠোপথ। নেত্রকোনা স্টেশন থেকে আমরা বিশ টাকা ভাড়া দিয়ে পৌঁছাই রাজুর বাজার এবং রাজুর বাজার থেকে একশো বিশ টাকা করে জনপ্রতি সিএনজি ভাড়া করে পৌঁছাই কলমাকান্দি এবং কলমাকান্দি থেকে জনপ্রতি দুইশো টাকা করে মোটরসাইকেল ভাড়া দিয়ে পৌঁছাই মহিষখোলা। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে মোটরসাইকেলের ভাড়া একশো টাকা করে থাকে, কিন্তু সেই দিন বৃষ্টি এবং অনেক রাত হওয়ার কারণে আমাদের থেকে দুইশো টাকা নিয়েছে। আনফর্চুনেটলি সেই ফুটেজগুলো রাখতে পারিনি, কারণ সেই সময় আমার ফোনে চার্জ ছিল না।
হ্যালো ফ্রেন্ডস, আমি এখন সুনামগঞ্জের মহিষখোলা এলাকায় আছি। আর এইখানে প্রচুর বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি। ইভেন আমরা কালকে রাতে আসছি, কালকে রাতে থেকে এখন মনে হয় প্রায় দুপুর হয়ে গেছে, এগারোটা বাজে। এই টাইমে আমাদের বের হওয়ার সুযোগ হলো। আমি শুধু জুতা নিয়ে আসছিলাম, কোনো স্লিপার নিয়ে আসে নাই। অ্যাজ you can see আমি খালি পায়ে হাঁটছি কাদার মধ্যে, এবং এই হাঁটারও একটা মজাই আলাদা। তো আমি আমার বন্ধু নাহিদ এবং জাফর এবং আমাদের যে লোকাল বন্ধু, আমাদের লোকাল গাইড সাজিম, তার সাথে ঘুরতে বের হয়েছে। এখন দেখা যাক কত কিছু দেখতে পারি। আমি এখন গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি, সে মহিষখোলা নদী। এই পানি বন্ধুরা আমরা হাঁটছি। আমি হয়তো বাজারে যাব, বাজারে গিয়ে আমার স্লিপার কিনবো। এর থেকে সুন্দর ভিউ আর হয় না। এই তো নদীর পাড় দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমরা এখন নদীর পাড়ে আসছি, ওই পারে আমাদের বাজারে যাইতে হবে, কারণ আমার স্লিপার নাই, স্লিপার কিনতে হবে। এটা গ্রামেরই নদী, নৌকাটা ওইখানে ভাসছে। এই পারও দড়ি দিয়ে বাঁধা আছে নৌকা, আবার ওই পারও দড়ি দিয়ে বাঁধা আছে নৌকা। মানে যে যখন যে পার দিয়ে যাবে, জাস্ট নৌকাটা দড়ি দিয়ে এরকম করে টেনে পাড়িতে আনবে, আনার পর উঠে যাবে। নৌকা খুব দুলে, ভয় লাগে দেখে খুব। নৌকা রাইডটা খুব ভয়ঙ্কর ছিল। অবশেষে আমার স্লিপার কেনা হয়েছে। এখন আমি একটা টুরিস্ট স্পট, আসলে টুরিস্ট স্পট না, আমার বন্ধুদের গ্রামের একটা জায়গাতে আছি। আর আপনাকে না দেখালে বিশ্বাস করবেন না আমি কোন জায়গাতে আছি। এই দেখেন পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘালয়ের পাহাড়। আর আমরা দাঁড়িয়ে আছি, খুব বেশি হলে এক হাজার মিটার হবে। আল্লাহু আকবার।
এটা দেখতে পাচ্ছেন সরু চিকন একটা নদী এবং পানির ফ্লোটা দেখেন, এটা হচ্ছে মেঘালয়ের ঝর্ণা দিয়ে আসছে। এবং এই যে লোকাল রাস্তাগুলো দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এটা শুধুমাত্র লোকাল গাইড থাকলেই সম্ভব, আর যেটার অভাব পূরণ করছে আমাদের সাজিম বন্ধু। এবং আমরা এই যে লোকাল একটা রাস্তা দিয়ে পাড়ার মধ্যে দিয়ে, এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি। চন্দ্রডিঙ্গা নামের নাকি একটা ইতিহাস আছে, যদিও এটা কল্পকাহিনী, সেই কল্পকাহিনীটা যে আমার লোকাল ফ্রেন্ড বলবে।
এখানে চন্দ্রডিঙ্গার এই যে চাঁদ সওদাগর আছে না, আমরা গল্প চাঁদ সওদাগরের নৌকা এখানে ডুবছিল।
হ্যাঁ
এখানে যে গাছ আছে ওই বট গাছের মধ্যে আর কি চাঁদ সওদাগরের নৌকা ডুবছিল উপরে।
হ্যাঁ হ্যাঁ
তো চাঁদ।
সাজিমের বাড়ি থেকে আমাদের এখানে পৌঁছাতে জনপ্রতি পঞ্চাশ টাকা করে খরচ হয়েছিল।
You carry the sun in your stride, leaving behind what I hold inside.
একদম পাহাড়ের কোল ঘেঁষে দেখুন পাহাড় দেখা যাচ্ছে। কিছুদিন আগে নাকি একটা ইনসিডেন্ট ঘটছিল, সেটা বিজিবি মানে বাংলাদেশি নাগরিকের সাথে বিএসএফ এর, সেই কারণে স্ট্রিক্ট করে দিছে
Chance to walk.
BGB, একদম সবকিছু স্ট্রিক্ট করে দিয়েছে। মেঘালয় পাহাড়ের ওইদিকে যাওয়া পসিবল না, কিন্তু যেহেতু আমাদের কাছে লোকাল গাইড আছে, অর্থাৎ আমাদের লোকাল ফ্রেন্ড আছে, তাই আমরা জঙ্গলের এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে আমরা পাহাড়ে যাচ্ছি। এক দুই তিন।
She hums a tune I've never heard.
আমি এখন মেঘালয় পাহাড়ের পাদদেশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে গারোপল্লী। গারোপল্লী কিছু গ্রাম দেখা যাচ্ছে, ওইগুলো নাকি গারোদের বাসা। সেইখানে যাওয়া আমাদের প্ল্যান, দেখি কতদূর যাইতে পারি। কারণ কিছুদিন আগে একটা ইনসিডেন্টের কারণে বিজিবি অনেক স্ট্রিক্ট হয়ে গেছে, এগুলোতে আগে অনেক যাওয়া যাইতো, কিন্তু এখন যাওয়া যাচ্ছে না। দেখুন কি সুন্দর ভিউ।
She won't be here.
গরমের মধ্যে হেঁটে যাচ্ছি, এই পাশে নদী এবং এই পাশে পাহাড়, এই পাশে নদী এবং এই পাশে পাহাড়। আমি এখন এই বিখ্যাত একটা ব্রিজের কাছে আছি। ড্রোন ভিউ আমি এর আগে দেখছিলাম এবং এই এলাকা সম্পর্কে আগ্রহী হয়েছিলাম ঘোরার জন্য। পরে জানি নাকি এটা আমাদের বন্ধুদেরই এলাকা। রিসোর্টের একটা লেক, খুব সুন্দর পানি, পরিষ্কার পানি। এই পাশে হচ্ছে নদী, ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে এবং রাস্তা, এবং সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়। আমার জীবনে যত দৃশ্য দেখেছি আমি, তার মধ্যে one of the best view এখন যেটা দেখছি সেটা। এখন গাড়ি পল্লীতে আছি। এই যে প্রায় কতক্ষণ ধরে যে হাঁটছি আমরা গাড়ি পল্লীর ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, একদম আমার চোখের সামনে এখন দেখতে পাচ্ছি পাহাড়। মনে হয় আমার থেকে আর দুইশো মিটার দূরে সেই পাহাড়টা। চলে আসছি আমরা পাহাড়ে। আমি এখানে দাঁড়িয়ে আছি, ঝর্ণা থেকে অনেক পানি ফ্লো করছে দেখুন, আর এই গারো ছেলেমেয়েরা আনন্দ করছে।
If I don't take that step today, you'll vanish with the train, and I'll never see your smile again.
দেখতে পাচ্ছেন যে ঝর্ণার পানি কি সুন্দর করে নামছে এবং সামনে এগুলো হচ্ছে মেঘালয় পাহাড়। আর আমি এখন মানে আমার মনে হয় আমার জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলোর একটা সময় কাটাচ্ছি এখন। ও আল্লাহ, কি সৃষ্টি!
She moves like a map with no borders, a whisper caught in the wind. I see her boots at the corner.
Panchgaon Jharna.
ও আচ্ছা, আমি এখন আছি পাঁচগাঁও ঝর্ণার কাছে এবং এখানে দেখতে পাচ্ছি যে স্থানীয় চাচারাও আছেন। তিনি হচ্ছে এখানকার উপজাতি হচ্ছে ইন্দ্রজিৎ হাজং। ইন্দ্রজিৎ দুনিয়ার জান্নাত যদি দেখতে হয় তাহলে অবশ্যই এরকম জায়গাতে আসা লাগবে। যে পাহাড়, পাহাড়ের নিচে একটা বসার জায়গা করছে এখানে। হয়তো আপনার আপনার এখানে কি করেন?
গরু।
হ্যাঁ, গরু চড়াই। এইখানে সরাসরি না আসলে বোঝা যাবে না যে কি সুন্দর একটা জায়গা। আমরা বসে আছি, বসে থেকে গল্প করছি এবং সেই সুন্দর ভিউগুলো উপভোগ করছি।
Leaving behind what I hold inside. If I don't ask your name today, I may never get the chance to walk beside your wandering down.
উপজাতিরা কাঠ সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। আমি এখন ইন্ডিয়ার মেঘালয় পাহাড়ের ভিতরে।
এই জায়গাতে আসার পর একটা জিনিস জানতে পারলাম যে যেটা হচ্ছে যে এই যে এই পাথর, এই পাথরটা এমন টাইপের পাথর যে পাথরে পা পিছলাবে না, এটা বালু বালু একটা টাইপের পাথর, কিন্তু আবার পাথর দেখে মনে হচ্ছে বালু কিন্তু পাথর। এই জিনিসটাই নাকি চুনা পাথর, যেটা হচ্ছে যে সিমেন্টে বানাইতে কাজে লাগে। কিন্তু আমরা যেই যন্ত্রপাতিগুলো ধার দেই পাথর থাকে, ওই পাথরটাই নাকি অ্যাকচুয়ালি এই পাথর। আমি ভালো করে লক্ষ্য করে দেখছি যে আমরা যে জিনিসটা ধার দিই ওটাই আসলে এই জিনিস। এটা একটা আমার কাছে নতুন ইনফরমেশন মনে হলো, তার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের রাজশাহীর পানি খুব একটা বেশি ভালো না, ইভেন এখানকার কলের পানি খুব যে বেশি ভালো তা না। কিন্তু এই যে আমরা যে এই ঝর্ণার পানি দেখছি, এই পানিটা কিছুটা নোংরা, কারণ অনেকটা রাস্তা পার হয়ে আসছে, কিন্তু এই পানির যা টেস্ট একদম মানে অন্যরকম একটা টেস্ট। আমি খেয়ে দেখছি যে এটার মানে বৃষ্টির পানির মতো এবং টেস্টটা অন্যরকম একদম। পানির এত বেশি স্বাদ হওয়ার পিছনে কারণ হচ্ছে এটা পাথর চোয়া পানি, যে বলে না যে পাহাড় থেকে পাথর চোয়া যেই পানি।
What I hold inside, if I don't ask you,
কি উঁচু পাহাড়, এখান থেকে দেখে বোঝা যাচ্ছে না, অনেক উঁচু পাহাড়। এবং এই যে রাস্তা, মানে পাহাড়ের পাদদেশে রাস্তা আর কি। এবং আমরা এই যে বন্ধুরা হেঁটে যাচ্ছি তিন চারজন।
maybe next year in Or on some quiet mountain ridge, I'll see you turn and I'll be
ওই যে ওই যে বাড়ি দেখা যায় না, India.
বাংলার কাশ্মীর।
But what if courage comes too late? Oh, traveler,
আমরা এখন এই জায়গাতে আছি,
the world is your open,
বর্ডারের কাছে যে এই জায়গা। আমরা এখন এই যে পাহাড়ের ধার দিয়ে জমি আছে, এই জমি দিয়ে আমরা সমতল ভূমি দিয়ে হেঁটে যাচ্ছি। এগুলা হচ্ছে মেঘালয়ের পাহাড়।
afraid of fate.
আমরা এইখানে মেঘালয়ের পাহাড় এই পাশে এবং ছোট্ট একটা মেঠো পথ, India মেঘালয়ের পাহাড়, Bangladesh মেঠো পথ এবং আমরা
If I don't take that step today, you'll vanish with the train, and I'll never see your smile again.
আমাদের ঘোরাঘুরি আজকের মতো শেষ।
বাংলা
পরবর্তী এপিসোড আসা পর্যন্ত সাথেই থাকুন।
সুন্দর সে
এই এই ইয়েটা পাহাড়গুলো সুন্দর আসে কে।
এটাই সেই সিনেমার জায়গা।